একটা ইনস্ট্যান্ট bed দেখতে পাচ্ছেন, আসলে এটা কিন্তু bed না, bed না।
হ্যাঁ, bed না।
এই যে দেখেন, জাস্ট হলো সেকেন্ডেই সোফা হয়ে যাবে।
আচ্ছা দেখি দেখি, ও সোফা।
আপনি চাইলে এটাতে তিনজন অনায়াসে বসতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এর মধ্যে যারা চাচ্ছেন যে আপনি ইউজ করবেন, আপনার নাতি পুতি ইউজ করবে, তাদের জন্য লাইফ টাইম গ্যারান্টি, কিচ্ছু না।
মানে একদম লাইফ টাইম ভাই, মানে কোনো নষ্ট হওয়ার কিচ্ছু নাই।
এটা হলো এসএস এর মধ্যে 1.2 এর মধ্যে প্রজাপতি মডেল।
এই যে দেখেন, এই যে এটা পুরো অ্যাসেস না?
হ্যাঁ, পুরো টোটাল এসএস।
হ্যাঁ,
অনেকেই বলে যে ভাই আমার একটা সিঙ্গেল লাগবে, আমি হসপিটালে আছি, আমি একটা অফিসে থাকি, অনেক সময় দীর্ঘ সময় কাজ করতে করতে দেখা যায় কি লাঞ্চের সময় আপনি এমনি তো অফিসে বসে থাকার জন্য বসলেন, আবার লাঞ্চের সময় হলে টান দিলে bed করে, হ্যাঁ রেস্ট নিয়ে নিলেন।
সিঙ্গেল লাগবে। হ্যাঁ হ্যাঁ, একটু একটু রেস্ট করলেন শুয়ে। এই যে দেখেন জিনিস, ও ভাই এই যে দেখেন
এই দেখেন, এটা হলো ব্ল্যাক কালারের মধ্যে, একদম বলতে গেলে এখন বর্তমানে ভাইরাল।
ভাইরাল জিনিস। তো ভিউয়ার্স আপনারা অনেকেই যে এরকম ব্ল্যাক কালার গুলো কিন্তু এখন খুবই চয়েস করতেছেন, সেক্ষেত্রে কিন্তু এটা নিতে পারেন।
হ্যাঁ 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 নিতে পারেন। হ্যাঁ, ব্ল্যাকের মাল আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
হুম হুম, জায়গা
লিখিত 10 বছরের গ্যারান্টি পাবেন, ম্যাট্রেসের গ্যারান্টি 35 বছর।
35 বছর।
আর আপনারা যারা নিতে চান অবশ্যই আমরা বলবো আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যেটা থাকবে যোগাযোগ করবেন, ভিডিও কল দিবেন, আপনার এক টাকা প্রতারিত হবে না আমাদের নাম্বারে যোগাযোগ করবেন।
হুম জি, হুম
চেয়ার বাংলাদেশের মধ্যে আমরা এই প্রথম আমরা নিজস্ব তৈরি করছি।
হুম হুম, নিজস্ব তৈরি।
এই যে হ্যাঁ, নিজস্ব প্রোডাক্ট, এই যে gaming chair, অনেক সুন্দর gaming chair.
ও তারপরে এই যে, ও বাপরে বাপ, কি সুন্দর সুন্দর।
এটা যদি আমাদের কোয়ালিটিও ভালো।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, sofa come bed যারা নিতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু একটি সুখবর হচ্ছে, ঈদের অফারে sofa come bed এর কিন্তু দাম একদমই কমে গেছে। মানে আপনারা যারা sofa come bed অনেকদিন থেকে নিবেন নিবেন ভাবছিলেন কিন্তু একটু দাম বেশি কারণে নিতে পারতেছিলেন না, তারা কিন্তু এখন নিয়ে নিতে পারবেন একদম ধামাকা অফারে। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর sofa come bed এর কালেকশন কিন্তু আছে আজকে। তো পুরো ভিডিওটি দেখবেন এবং যারা নিতে যাচ্ছেন অবশ্যই অবশ্যই অনলাইনে অর্ডার করার জন্য স্ক্রিন নাম্বারে কল করুন এবং কিভাবে আসবেন সবকিছু ডিটেলস কিন্তু শুনবো আমরা মিজান ভাইয়ের কাছে। চলুন মিজান ভাইয়ের সাথে কথা বলে নিই। আসসালামু আলাইকুম মিজান ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাই ভালো কেমন না থাকি, ঈদ আসার আগে ঈদের ধামাকা অফার নিয়ে চলে আসছেন।
একদম ভাই, রোজার মাসে তো আর সবসময় করা যায় না, আজকে একদম রোজার মাসেই থাকবে ঈদের অফার।
হ্যাঁ ওকে, ঈদের অফার থাকবে এবং ভাই দাম তো মনে হয় সবগুলোতে কমবে নাকি?
ভাই আগে তো আপনার আগের একটা চ্যানেল, আপনার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, সবগুলোতেই প্রাইস দেওয়া আছে, কিন্তু আজকের প্রাইসটাও বিয়লতে দেখতে হবে, আগের থেকে অনেক কমে, একদম ঈদের অফার।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে আগের থেকে অনেক কমে পাবে। আচ্ছা, তবে যারা সরাসরি আসতে চায় ঈদের সময় বা রোজা থেকে একটু এসে দেখে শুনে নিতে চায় কিভাবে আসবে?
জি, আমাদের ঠিকানা হলো ঢাকা উত্তর যাত্রাবাড়ী কলাপট্টি চালারগলি Samia furniture,
Samia furniture. Okay, screen নাম্বারে কল করলে কিন্তু এসে দেখে শুনে নিতে পারবেন। ভাই এইটা একটু দেখান আমাকে, দর্শকদেরকে দেখান।
নিতে পারবেন। হ্যাঁ ভাই, এটা কিন্তু আপনি একটা ইনস্ট্যান্ট bed দেখতে পাচ্ছেন, আসলে এটা কিন্তু bed না, bed না।
হ্যাঁ, bed না।
এই যে দেখেন, জাস্ট হলো সেকেন্ডেই সোফা হয়ে যাবে।
আচ্ছা দেখি দেখি, ও সোফা।
আপনি চাইলে এটাতে তিনজন অনায়াসে বসতে পারবেন, দুইজন রিল্যাক্সে শুইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, শুইতে পারবেন। এই যে দেখেন সোফাটা, এই যে সেকেন্ডের মধ্যে bed হয়ে গেল।
হ্যাঁ, এই যে দেখেন, জাস্ট এক সেকেন্ড, সেকেন্ডের মধ্যে bed হয়ে যাবে। এটা কিন্তু 3 in 1, আবার কিন্তু থাকবে একটা স্টোরেজ বক্স।
হুম হুম থ্রি কেন ভাই? এই যে, ও বিশাল।
এই যে দেখেন কত সুন্দর একটা বক্স, কাঁথাবালিশ সব দিয়ে সব রাখতে পারবেন।
আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন sofa come bed অনেকে এখন চিনেন যে হচ্ছে এটা হচ্ছে রাতে কি বলে bed, দিনে সোফা হয়ে যায়।
রাতে bed, দিনে সোফা, আপনার ডাইনিং ডাইনিং যে কোনো রুমে রাখতে পারবেন এটা।
হ্যাঁ ওকে, অনেক জায়গা কমের মধ্যে অনেক বিশাল একটা জিনিস রাখা যায়।
হ্যাঁ, স্পেস সেভিং বললে সবচেয়ে বেটার এটা, স্পেস সেভিং।
ওকে, আচ্ছা, তো ভিউয়ার্স এইটা কিন্তু আমরা একটু ডিটেইলস যদি দেখি ভাই, এটা প্রথমে কি দাম টাম বলে দিবেন নাকি?
হ্যাঁ, অবশ্যই দাম বলে দিব।
আচ্ছা তাহলে
আমাদের আজকে সোফা কাম বেডে মানে যারা হলো সিঙ্গেল নিতে চাচ্ছেন, এটা কিন্তু গোল্ডেন শিটের কাজ করা আছে।
হুম,
এই যে দেখেন, এই যে আমাদের গুণমানটাকে বলে দিই, আমাদের এটা হলো সুইস ভেলভেট কাপড়।
এই যে
এই ফর্মটাতে থাকবে 35 বছরের গ্যারান্টি, 35 বছরের লিখিত গ্যারান্টি।
35 বছর গ্যারান্টি হোমে।
আর এই যে এমএস লোহাগুলা, এটা আপনার থাকবে 10 বছরের লিখিত গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ ওকে,
আর এই যে এসএস শিটগুলো থাকবে লাইফ টাইম গ্যারান্টি এই কালারের জন্য।
হ্যাঁ এই লাইফ টাইম কখনো কিন্তু এগুলো নষ্ট হয় না।
এই যে এটাতে কাঠটা ইউজ করা হয়েছে মেহগুনি কাঠ, একদম লিকার সার্জিক্যাল করা, সেগুন কালার করা হয়েছে এটাতে।
আচ্ছা
আর ভিতরে গর্জন প্লাই দেওয়া এক্সট্রা একটা তৈরি হয়েছে।
ওকে, মানে ভিতরে উপরে যা আছে সব কিন্তু ভাইয়া বলে দিল।
হ্যাঁ
সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখবো, কালারগুলো দেখবো এবং দাম শুনে নিবো।
হ্যাঁ, আমরা আগে দামটা শুরু করবো সিঙ্গেলটা দিয়ে।
ভাইয়া দাম কত পড়বে এটার? আচ্ছা সিঙ্গেল দিয়ে শুরু করি। হ্যাঁ
অনেকেই বলে যে ভাই আমার একটা সিঙ্গেল লাগবে, আমি হসপিটালে আছি, আমি একটা অফিসে থাকি, অনেক সময় দীর্ঘ সময় কাজ করতে করতে দেখা যায় কি লাঞ্চের সময় আপনি এমনি তো অফিসে বসে থাকার জন্য বসলেন, আবার লাঞ্চের সময় এলে টান দিলে বেড করে, হ্যাঁ রেস্ট নিয়ে নিলেন, এই যে স্যার একদম ইজিভাবে করতে পারবেন।
সিঙ্গেল লাগবে। হ্যাঁ হ্যাঁ একটু একটু রেস্ট করলেন শুয়ে। এই যে দেখেন, ও ভাই কি কি ইজি।
হ্যাঁ ইজি, একদম ইজিভাবে করতে পারবেন, একদম স্মুথ।
হ্যাঁ হ্যাঁ
আপনি 5 বছরের বাচ্চা থেকে 50 বছর 60 বছরের লোক পর্যন্ত করতে পারবে ইজিভাবে, ঠিক আছে?
আচ্ছা এই দেখেন কত ছোট্ট একটা কিন্তু হচ্ছে, দেখেন একটা চেয়ার হয়ে গেল বিশাল একটা bed.
bed. হ্যাঁ, আর আজকে থাকবে একদম ধামাকা অফার।
দেখেন হ্যাঁ হ্যাঁ এটা মাত্র 15,000 টাকায় এই সিঙ্গেল কিন্তু bed টা পেয়ে যাচ্ছেন, Sofa cum bed পাচ্ছেন।
আগের ভিডিওতে ছিল কিন্তু 16,000 টাকা প্রাইস, আজকের ভিডিও থাকবে মাত্র 15,000। Single sofa cum bed. হ্যাঁ, আর আমরা সিঙ্গেলটা দেখাইছি, এটা হলো ডবলটা, এটা হলো 5 ফিট 4 ফিট বাই 6.75 ফিট।
আচ্ছা এই যে ডাবল।
এটাতে দুইজন শুতে পারবে, দুইজন রিল্যাক্সে বসতে পারবে।
আচ্ছা
এটার প্রাইস থাকবে, আপনার আগের ভিডিও ছিল 19,500, এটা থাকবে মাত্র 18,500, 1,000 টাকা ডিসকাউন্ট।
18,500। ওকে, তো ভিউয়ার্স আরো আমরা দেখবো ধামাকা ধামাকা জিনিস।
এই যে দেখেন, এটা হলো ব্ল্যাক কালারের মধ্যে, একদম বলতে গেলে এখন বর্তমানে ভাইরাল।
ও ভাই এই যে দেখেন ভাইরাল জিনিস। তো ভিউয়ার্স আপনারা অনেকেই যে এরকম ব্ল্যাক কালার গুলো কিন্তু এখন খুবই চয়েস করতেছেন, সেক্ষেত্রে কিন্তু এটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিতে পারেন। হ্যাঁ, ব্ল্যাকের মাল আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, ঠিক আছে।
আচ্ছা
এটার প্রাইস থাকবে অনলি 23,000 টাকা, 23,000 টাকা ডিসকাউন্ট দিয়ে।
23,000 টাকা, এগুলো কিন্তু ডিসকাউন্ট দিয়ে বলতেছে।
হ্যাঁ, আর সবচেয়ে বড় চমক হইলো আপনার ভিডিওতে কিন্তু এর আগেও এই মালটা 42,000 টাকা প্রাইস ছিল, 42, আর আজকে থাকবে মাত্র 30,000-এ, মাত্র 30,000-এ, 12,000 টাকা কম
হ্যাঁ এই যেটাতে, হ্যাঁ ও ভাই হ্যাঁ অনেক। মাত্র 30,000 ভাই, 12,000 টাকা কম। ভাই বুঝতে পারতেছেন ভিউয়ার্স, আজকে কিন্তু ভাইয়ারা আপনাদেরকে মানে নেওয়াই ছাড়বে, কারণ হচ্ছে যারা নিতে চাচ্ছেন অনেকদিন থেকে আজকে নিতে পারবেন।
নিতে পারবে না। অনেক বিয়াসে বলছে ভাই এটা অনেক বেশি প্রাইস হয়ে যায়, এই জন্য অনেকে নিতে চায় না।
হ্যাঁ হ্যাঁ
তাদের জন্য বলবো যে আপনার জন্য এই ভিডিওটা সবচেয়ে বেস্ট হবে।
আচ্ছা ওকে, তো
এর আগেটা ছিল লাল কালার, রেড কালারের মধ্যে, এটা হলো কফি কালার।
Coffee colour.
হ্যাঁ,
এবং ভাই এটা আরো কালার আছে আপনাদের কাছে অ্যাভেলেবেল?
এইটার মধ্যে এই যে আরেকটা কালার আছে ব্লু কালারের মধ্যে, যারা চাচ্ছেন ব্লু নিতে সেটাও নিতে পারবে।
এই যে একটা, এই যে হুম হুম আচ্ছা মাত্র পড়বে ভাইয়া 30,000 টাকা।
মাত্র 30,000 টাকা, একদম অফার প্রাইজে।
ওকে এই যে দেখেন, হ্যাঁ আচ্ছা এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর এবং বিশাল bed কিন্তু, এখানে কিন্তু অনায়াসে তিনজন কিন্তু আরামে ঘুমাতে পারবেন।
গোল্ডেনের কাজ করা আছে, ভিতরে সুন্দর স্টোরেজ বক্স করা আছে। আর আমি শুইতে পারবে, তিনজন রিল্যাক্সে বসতে পারবে, কোনো সমস্যা হবে না। হ্যাঁ, ফেব্রিক্সগুলো আমরা তৈরি করি, আপনারা যদি কেউ নিতে চান এগুলো আমরা বিক্রিও করি।
এই কাপড়গুলো রাখা, এই ফ্যাব্রিক্স গুলো দিয়ে আপনারা তৈরি করেন না? আচ্ছা ও এগুলো বিক্রি করেন আলাদা।
হ্যাঁ, এগুলো আমরা আলাদাভাবে বিক্রিও করি, আবার আমাদের মালে লাগাই।
আচ্ছা আচ্ছা
আপনি চাইলে এখান থেকে যে কোনো কালারের মাল করে নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, তো আপনি দেখাই দিলাম, এগুলো ছাড়াও কিন্তু আরো অনেক কালেকশন ভাইয়াদের কাছে আছে।
আমাদের প্রায় 5,000 কালার আছে, আপনি যে কোনো কালার চাইলে নিতে পারবেন।
বাপরে বাপ। আচ্ছা আরেকটা দেখি ভাই।
এই যে দেখেন ইউলো কালার, কত সুন্দর, একদম রাজকীয়।
ও একদম। হুম
যারা এগুলার পাগল দেখেন আপনারা একদম মানে বাসায় নিলে বুঝতে পারবেন না যেটা সোফা নাকি bed.
হুম হুম আচ্ছা, হ্যাঁ, এটা কত পড়বে?
প্রাইস থাকবে আজকে রিজনেবল ভাই, মাত্র 21,000-এ, মাত্র 21,000 টাকা, মাত্র 21,000 টাকা।
মাত্র 21,000 টাকা। বুঝতে পারতেছেন 21,000 টাকায় এত সুন্দর কিন্তু আপনারা sofa কাম bed পাচ্ছেন।
এই যে রেড কালারের মধ্যে, এটাও প্রাইস থাকবে মাত্র 21,000, 21,000 টাকা, 5 ফিট বাই 6.75 ফিট।
এইটা দেখি, এটা 21,000। আচ্ছা ওকে, এই দেখেন বিশাল জায়গা,
লিখিত 10 বছরের গ্যারান্টি পাবেন, ম্যাট্রেসের গ্যারান্টি 35 বছর।
35 বছর।
আর আপনারা যারা নিতে চান অবশ্যই আমরা বলবো আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যেটা থাকবে যোগাযোগ করবেন, ভিডিও কল দিবেন, আপনার এক টাকা প্রতারিত হবে না আমাদের নাম্বারে যোগাযোগ করলে।
হুম জি হুম অবশ্যই ভিউয়ার্স ভিডিও কল দিয়ে কিন্তু দেখবেন যে আসলে ভাইয়া আছে কিনা, শোরুম আছে কিনা।
হ্যাঁ, এই যে এটা হলো, হ্যাঁ এটা হলো কফি কালার, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা,
এই যে দেখেন কফি কালার আসলে কত সুন্দর, আপনার একদম স্যাম্পলের মধ্যে এটা কাজ করা আছে, আপনারা চাইলে এই কালারটাও নিতে পারেন।
হ্যাঁ ওকে,
এই যে দেখেন আরেকটা আছে এখানে লালের মধ্যে, এই যে দেখেন কত সুন্দর কালার করা, ঠিক আছে।
এই যে একটা। হুম হুম
এটার প্রাইস থাকবে মাত্র 21,000 টাকা।
আসলে ভিউয়ার্স এক একজনের পছন্দ এক এক রকম, এই কারণে ভাইয়ারা কিন্তু অনেক ধরনের বানায় রাখছে।
হ্যাঁ, অনেক ধরনের কালার আছে আমাদের এখানে, আমাদের 5000 কালার আছে, আপনারা চাইলে যে কোনো কালার আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আরো একটা আছে দেখেন, এই
এই যে দেখেন এসএস এর মধ্যে যারা চাচ্ছেন যে আপনি ইউজ করবেন, আপনার নাতিপতি ইউজ করবে, তাদের জন্য লাইফ টাইম গ্যারান্টি, কিচ্ছু না।
মানে একদম লাইফ টাইম ভাই, মানে কোনো নষ্ট হওয়ার কিচ্ছু নাই।
এটা হলো এসএস এর মধ্যে 1.2 এর মধ্যে প্রজাপতি মডেল, হ্যাঁ পুরো টোটাল এসএস, ম্যাগনেট দলে রিটার্ন।
এই যে দেখেন, এই যে এটা পুরো এসএস না? আচ্ছা, এই হুম এই যে দেখেন
দেখেন এই যে এটা, এই যে বক্স থেকে শুরু করে যা আছে সবই 1.2 mm।
সব এসএস।
এটার প্রাইস লাগে মাত্র 32,000 টাকা।
32,000 টাকা ভিউয়ার্স, এটা কিন্তু খুবই ভালো মানের। আপনারা যদি এটা নেন, মানে কি বললে ভাইয়া বললো যে নাতিরাও ইউজ করতে পারবে।
নাতিরা ইউজ করতে পারবে, এটা অনেক হেভি মাল।
হ্যাঁ হ্যাঁ
আর এটাতে আমাদের এই প্রোডাক্টগুলো আমরা 5 বছর ধরে সেল করছি, এর ভিতরে আমাদের কাস্টমার কোনো কমপ্লেন নাই।
আচ্ছা না,
আশা করি আমাদের নিজস্ব একটা ফেসবুক পেজ আছে সামিয়া ফার্নিচার, আপনারা চাইলে ওইটাতেও ঘুরে দেখতে আসছেন, অনেক কাস্টমার রিভিউ আছে আমাদের।
হুম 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 ওকে, তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে যারা নিতে চান তারা কিন্তু এই sofa come bed গুলো নিতে পারেন ভাইয়াদের কাছ থেকে। এবং ভাইয়া আপনার sofa come bed ছাড়াও তো অনেক ধরনের furniture তৈরি করেন নাকি?
জি জি, হ্যাঁ, আমাদের sofa come bed ছাড়া হলো আপনার যে সোফা তৈরি হয়, তারপর হলো চেয়ার আছে, gaming chair, বাংলাদেশের মধ্যে আমরাই প্রথম আমরা নিজস্ব তৈরি করছি।
হ্যাঁ, এই যে চেয়ার গুলো আছে, হুম হুম নিজস্ব তৈরি।
এই যে হ্যাঁ নিজস্ব প্রোডাক্ট, এই যে gaming chair, অনেক সুন্দর gaming chair, এটা যদি আমাদের কোয়ালিটিও ভালো, প্রাইস থাকবে মাত্র 13,000 টাকা।
ও তারপরে এই যে, ও বাপরে বাপ কি সুন্দর সুন্দর। হ্যাঁ হ্যাঁ, এই যেগুলো 13,000 টাকা করে পড়বে।
হ্যাঁ 13,000 টাকা, এটা 13,000 টাকা।
বাহ,
আর এই যে এখানে আপনার আছে হলো কাঠের চেয়ার, এগুলো থাকবে 6,000 টাকা প্রাইস।
হ্যাঁ অফিসে আপনি ব্যবহার করতে পারবেন। আচ্ছা, মানে এগুলো ভিউয়ার্স আপনারা ডিটেইলস জেনে নেবেন, অনেক আসলে ভাইদের কাছে আছে, অনেক কিছুই আছে, আপনারা আসবেন দেখে শুনে নেবেন বা অনলাইনেও যোগাযোগ করে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ করে নিতে পারবেন।
ভাই এগুলো যে পাঠাবেন কত টাকা অগ্রিম দিতে হবে বা কি?
আপনি আমাদের এই প্রোডাক্টটার দাম আছে 30,000 টাকা, এই প্রোডাক্টটা অর্ডার করতে মাত্র 1,500 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, মাত্র 1,500 অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনি বাসায় নিয়ে ফালায় তারপর অ্যাডভান্স পেমেন্ট করতে পারবেন।
হুম মাত্র 1500। হুম এটা কি ভাই ডেলিভারি চার্জটাই 1500?
হ্যাঁ, শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন।
হ্যাঁ ওকে, বাহ।
সারা বাংলাদেশ যে কোনো জায়গায় হোম ডেলিভারি দেওয়া যাবে, মাত্র 1,500 টাকা ডেলিভারি চার্জ।
হুম আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন এখানে ঠকার কিছুই নেই। আপনারা হচ্ছে অবশ্যই 1500 টাকা অ্যাডভান্স করে কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন এবং দেখে শুনে তারপর টাকা দিতে পারবেন।
হ্যাঁ দিতে পারবেন।
ওকে, তো ভাই আমরা ভিডিওটা আর না বাড়াই, কি বলেন? আচ্ছা ওকে, তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
যারা এরকম সুন্দর সুন্দর sofa come bed গুলো নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন সামিয়া ফার্নিচারের সাথে। তো আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।